কোনো গু'ন্ডামি হিং'সা বরদা'স্ত করা হবে না, ক'ড়া বার্তা ডিজির। এদিন সাংবাদিক বৈঠকে ডিজি তিনি বলেন, কোন রকম গু'ন্ডামি নয় মানে নয়। গুজবে কান দিয়ে না দিয়ে কেউ যদি আইন নিজের হাতে তুলে নেয় তাহলে পুলিশ তা বরদা'স্ত করবে না। যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই পদক্ষেপ নেওয়া হবে। ওয়াকফ অশান্তি নিয়ে যখন তপ্ত মুর্শিদাবাদ, তখনই ক'ড়া বার্তা রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের। পাশাপাশি তিনি আরো বলছেন, কেউ কোনো গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না, মানুষের জীবন রক্ষা করা পুলিশের দায়িত্ব, সেখানে কোনো রকম অশান্তি হিং'সা বরদা'স্ত করা হবে না মানে হবে না। মানুষকে বাস্তবতা বুঝতে হবে, কেউ যদি আইন হাতে তুলে নেয় তাহলে সেটা কোনোভাবেই কাম্য নয়। আমরা ট্রিগার হ্যাপি পুলিশ নয়, এদিন এমনই জানালেন ডিজি রাজীব কুমার। কোনো গু'ন্ডামি হিং'সা বরদা'স্ত করা হবে না মানে হবে না, এদিন ক'ড়া বার্তা রাজ্যের ডিজির। তিনি বলছেন যে গুজবে কান না দিয়ে কেউ যদি আইনজীবীর আইন নিজের হাতে তুলে নেয় তাহলে পুলিশ তা বরদা'স্ত করবে না। যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই পদক্ষেপ নেওয়া হবে বলেই জানান ডিজি। এদিন ডিজি তিনি কি বলেন শুনবো।
কিন্তু এর মানে এটা নেই যারা মিসক্রিয়েন্ট আছে, they are not included in that. We will take, I I told you, strongest possible action we will take. It is to, we will not tolerate any kind of violence. And আপনাকে এটা এটার জন্য গ্রামে দিকে নিউজ চলে যাবে, এটা চলে যাবে, it it spreads. People cannot be, our strength is people.
কোনো গু'ন্ডামি হিং'সা বরদা'স্ত করা হবে না, ক'ড়া বার্তা ডিজির। মানুষের জীবন রক্ষা করা পুলিশের দায়িত্ব, আমরা ট্রিগার হ্যাপি পুলিশ নই। ওয়াকফ অশান্তি নিয়ে যখন তপ্ত মুর্শিদাবাদ তখনই ক'ড়া বার্তা রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.